আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ গাড়িটা ডেলিভারি যাচ্ছেন আমাকে বরিশালের সাইফুল ভাই যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল গাড়ি আর কিনে নিয়ে যাচ্ছেন। আমরা ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। আর গাড়িটা যিনি মহাজন আমাদের জামিল ভাই, তিনি উপস্থিত আছেন। ভাই আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা কিনলেন জামিল ভাইয়ের কাছ থেকে, গাড়িটা কিনলেন কিভাবে কিনলেন?
গাড়ি বাজারের
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এসে যশোর এসে জামিল ভাইয়ের সাথে বসে দামাদামি করে আলাপ আলোচনা সাপেক্ষে গাড়িটা কিনতেছেন।
আলোচনা সাপেক্ষে। জি।
গাড়ি কিনে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
এখানে তো কোনো চিটারি বাটপারি কিছু নেই?
না।
কাগজপাতি সব বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝিয়ে
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, সাইফুল ভাই গাড়িটা কিনে খুশি। এখন আমাদের যে যিনি গাড়ির মালিক, যিনি গাড়িটা সাইফুল ভাইয়ের কাছে বেচলেন, ভাইয়ের কাছে কিছু বক্তব্য করবেন। ভাই সালাম আলাইকুম। এই যে গাড়িটা সাইফুল ভাইয়ের কাছে বেচলেন বরিশালে, আপনি কি গাড়ি বেচে খুশি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি। হ্যাঁ ভাই।
এখানে তো কোনো ধুন ফুন চিটারি বাটপারি নেই?
না না, কোনো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, আপনারা সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাকের রহমত বরকত গাড়িতে দান করে, আল্লাহ পাক সামনে আরও দিন তারে আগোয় নিয়ে যায়, সামনে আরও গাড়ি করার তৌফিক দেয় আল্লাহ পাক।
আমি
ঠিক আছে, তো এই সুন্দর গাড়িটা এখন চলে যাবে বরিশাল। হ্যাঁ, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই সুন্দর গাড়িটার লুক আপনারা একটু দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
শালা নিজেরাই টোটা করেছে। গাড়িটা এক টান দিলাম, 450 কিলোমিটার এসে দাঁড়ালাম দুলাল মসজিদ, কারণ গাড়িতে কাগজ সব পেয়েছে।